নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Geotech Bengal YouTube channel in partnership with Exam Bangla publication. Gram Panchayat রিক্রুটমেন্টের জন্য জিকের আজকে আমরা তিন নম্বর ক্লাসে চলে এলাম, যে ক্লাসটিতে সমস্ত বিষয় থেকে বাছাই করা সেরা প্রশ্ন উত্তর, সাথে তোমাদের থাকছে এক্সপ্লেনেশন এবং কারেন্ট অ্যাফেয়ার্স সহযোগে এই ক্লাসটি করানো হবে। তাই ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, স্ট্র্যাটেজি জিকে, সাথে রুরাল ডেভেলপমেন্ট এবং কারেন্ট অ্যাফেয়ার্স সহযোগে এই ক্লাসটি তোমাদের পরীক্ষার হলে অবশ্যই কাজে লাগবে, কারণ এইখান থেকে কিন্তু কোশ্চেন তোমরা অবশ্যই কমেন্ট পাবে। তো চলো আজকে আমরা ক্লাসটা কন্টিনিউ করি। আগের দুটো ক্লাস যারা এখনো পর্যন্ত দেখোনি, আমাদের প্লেলিস্টে রয়েছে ইউটিউব চ্যানেলে, মাস্ট তোমরা ওয়াচ করে নিও। প্রত্যেকদিন সন্ধ্যে সাতটার সময় এই ক্লাসটি ওয়াচ করার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি ফলো করো এবং এখানে কিন্তু মাস্ট ভিজিট করো। তো দেখো প্রথম প্রশ্ন কি বলছে এখানে। প্রথম প্রশ্ন বলছে নালন্দা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? চারটে অপশন রয়েছে, সঠিক উত্তর কোনটা হবে তোমাকে বলতে হবে। তো নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন, সঠিক উত্তরটা হয়ে যাবে এখানে অপশন বি, কুমারগুপ্ত নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন। যদি আমরা এক্সপ্লেনেশনটা একটু দেখে নিই, এখানে দেখো বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন তোমাকে প্রশ্ন করতে পারে, সঠিক উত্তরটি হবে ধর্মপাল। তাহলে তক্ষশিলা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? রুলার ভারতা প্রতিষ্ঠা করেন তক্ষশিলা বিশ্ববিদ্যালয়। এছাড়াও এগারোশো তিরানব্বই সালে আহ নালন্দা বিশ্ববিদ্যালয়ের উপর অ্যাটাক করেছিলেন ইখতিয়ারউদ্দিন বিন বখতিয়ার খলজি, অর্থাৎ খিলজি, বখতিয়ার খিলজি নালন্দা বিশ্ববিদ্যালয়ে অ্যাটাক করেছিলেন বা ধ্বংস করেছিলেন এগারোশো তিরানব্বই সালে। এই পয়েন্টটা তোমাদের কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে এই মুহূর্তে, বর্তমানে কারেন্ট অ্যাফেয়ার্স পার্সপেক্টিভ থেকেও তোমাদের কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। ওকে, তাই প্রত্যেকে যে এক্সপ্লেনেশনগুলো দিচ্ছি মাস্ট তোমরা কিন্তু নোট ডাউন করবে। পরবর্তী প্রশ্ন দেখো, সিন্ধু সভ্যতার গুরুত্বপূর্ণ কেন্দ্র ধোলাভিরা, ধোলাভিরা কোন নদীর তীরে অবস্থিত? এটা ধোলাভিরা হবে, তো ধোলাভিরা কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তরটা কি হবে বলো তোমরা? সঠিক উত্তরটি হয়ে যাবে সিন্ধু সভ্যতার গুরুত্বপূর্ণ কেন্দ্র ধোলাভিরা লুনি নদীর তীরে অবস্থিত। Option D is the correct answer. Okay, দেখো কোন নদীর তীরে কোন সিন্ধু সভ্যতার গুরুত্বপূর্ণ কেন্দ্রটি অবস্থিত, এই টাইপের প্রশ্ন কিন্তু পরীক্ষায় বিগত বছরে এসছে। দেখো রোপার শতদ্রু নদীর তীরে অবস্থিত, সিন্ধু সভ্যতার গুরুত্বপূর্ণ একটা সাইট বলতে পারি আমরা রোপার, এটা শতদ্রু নদীর তীরে অবস্থিত। আচ্ছা, যদি আমরা কালীবঙ্গানকে দেখি, কালীবঙ্গান কোন নদীর তীরে অবস্থিত? ঘরঘরা নদীর তীরে অবস্থিত। তাহলে বলবে লোথাল কোন নদীর তীরে অবস্থিত ছিল স্যার? লোথাল হচ্ছে ভোগাবা নদীর তীরে অবস্থিত ছিল। এই লোথাল হচ্ছে গুরুত্বপূর্ণ একটা বন্দর, যেটা শুল্কমুক্ত বন্দর নামে পরিচিত, কান্ডালা বন্দর বর্তমানে তোমরা বলতে পারো। আচ্ছা দেখো আলমগীরপুর, এটা হচ্ছে হিন্দন নদীর তীরে অবস্থিত। ওকে, তো এইভাবে তোমাদের এক্সপ্লেনেশন সহযোগে পুরো ক্লাসটা করানো হবে। অবশ্যই তোমাদের ক্লাসটি ভালো লাগছে আমি আশা করছি, তাই তো? কমেন্ট করে বলো তো দেখি ভালো লাগছে কিনা। নেক্সট প্রশ্ন, পৃথিবীর প্রথম সবাক চলচ্চিত্র হলো কোনটি? তো পৃথিবীর প্রথম সবাক চলচ্চিত্র যদি আমরা দেখি, সঠিক উত্তর কোনটা হবে বলো? চারটে অপশনের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে আমার option A, the jazz singer হচ্ছে সঠিক উত্তর, পৃথিবীর প্রথম সবাক চলচ্চিত্র। তাহলে তোমায় যদি প্রশ্ন করা হয় ভারতের প্রথম সবাক চলচ্চিত্র বলতে পারবে তুমি? চলো আমি তোমাকে জানিয়ে দিচ্ছি। দেখো ভারতের প্রথম সবাক চলচ্চিত্র হলো আরদেশির ইরানি পরিচালিত আলম আরা। কি হবে? আলম আরা। তাহলে ছবিটির নাম হচ্ছে আলম আরা, পরিচালক হচ্ছে আরদেশির ইরানি। সঠিক উত্তর কি হবে? আলম আরা। যদি আমরা ভারতের ক্ষেত্রে দেখি তাহলে তোমায় প্রশ্ন করতেই পারে যে বাংলার সবাক চলচ্চিত্র কোনটা, তুমি বলতে পারবে? অবশ্যই পারবে, কারণ তুমি এখানে শিখে নিচ্ছ জামাই ষষ্ঠী, তাই তো? তো এইভাবে তোমাকে প্রত্যেকটা বিষয় রিলেটেড করে পড়তে হবে, তাহলে তুমি ডিয়ার স্টুডেন্ট এক্সামে কিন্তু তোমার হেল্প হবে অনেকটা ভালো করে। নেক্সট প্রশ্ন দেখো, হরিপ্রসাদ চৌরাসিয়া কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত বলছে? চারটে অপশন রয়েছে, সন্তুর, বাঁশি, সানাই, সারেঙ্গি। কোন উত্তরটা হবে তোমার এখানে? হরিপ্রসাদ চৌরাসিয়া। দেখো হরি, হরি মানে ভগবান কৃষ্ণ, রিলেটেড করে পড়ে নাও একটু। হরি মানে ভগবান কৃষ্ণ, তো উনি বাঁশি বাজাতেন। সঠিক উত্তরটা হবে অপশন বি, বাঁশির সাথে যুক্ত। তাহলে হরিপ্রসাদ চৌরাসিয়া কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? বাঁশির সাথে যুক্ত। তাহলে আরো অনেক ব্যক্তি রয়েছেন যারা কোনো না কোনো বাদ্যযন্ত্রের সাথে যুক্ত, সেইগুলো একটু আমরা দেখে নেবো এখানে। চলো দেখে নিই। সন্তুর, সন্তুর একটা বাদ্যযন্ত্র, তার সাথে যুক্ত ব্যক্তি হচ্ছে পণ্ডিত শিবশঙ্কর শর্মা, রাহুল শর্মা, ভজন সোপেরি, এই তিনজন ব্যক্তি। পাশাপাশি দেখো বাঁশি রয়েছে, বাঁশি কি বললাম? হরিপ্রসাদ চৌরাসিয়া, পান্নালাল ঘোষ, আর সারদের সাথে যুক্ত হচ্ছে আলী আকবর খান, আমজাদ আলী খান, আমান আলী বঙ্গাস। এই আমজাদ আলী খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত বহুবার পরীক্ষায় জিজ্ঞেস করে। আচ্ছা, সানাই বাদ্যযন্ত্রের সাথে কোন ব্যক্তি যুক্ত? ওস্তাদ বিসমিল্লাহ খান। এটাও পরীক্ষায় তোমাদের পড়ে, মাস তোমরা নোট ডাউন করে নাও। পণ্ডিত অনন্ত লাল, ইনিও কিন্তু সানাইয়ের সাথে যুক্ত। আলী আহমেদ হুসেন, ইনিও সানাইয়ের সাথে যুক্ত। চলো নেক্সট প্রশ্নে যাব আমরা। নেক্সট প্রশ্ন দেখো, জটায়ু চরিত্রটি কে সৃষ্টি করেছেন? জটায়ু চরিত্রটি কে সৃষ্টি করেছেন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা কি হবে? জটায়ু চরিত্রটি সৃষ্টি করেছেন কে? সঠিক উত্তরটি হয়ে যাবে সত্যজিৎ রায়। সত্যজিৎ রায়ের সৃষ্ট চরিত্র জটায়ু। তাহলে পরীক্ষায় বাংলা সাহিত্য থেকে তোমাদের এই ধরনের বিভিন্ন প্রশ্ন আসতে পারে, সেগুলো একটু দেখে নাও এখানে। দেখো সত্যজিৎ রায় তার বিভিন্ন সৃষ্ট ক্যারেক্টার রয়েছে, যেরকম ফেলুদা, মোস্ট ইম্পর্টেন্ট চরিত্র ফেলুদা। তোমাকে পরীক্ষায় প্রশ্ন করলো যে ফেলুদা চরিত্রটি কার সৃষ্ট? সত্যজিৎ রায়ের। এছাড়াও প্রফেসর শঙ্কু, তোপসে, জটায়ু, তারিণী খুড়ো, গুরুত্বপূর্ণ এই চরিত্রগুলি সত্যজিৎ রায়ের সৃষ্টি, তাই তো? তাহলে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় একজন বিখ্যাত সাহিত্যিক, বিখ্যাত কবি, বিখ্যাত রচনাকার। তো ওনার সৃষ্ট কি কি ক্যারেক্টার্স রয়েছে? বিভিন্ন ক্যারেক্টার রয়েছে, যেরকম অপু দুর্গা, সর্বজয়া, ভানুমতি, সত্যচরণ ইত্যাদি। তাহলে প্রেমেন্দ্র মিত্র রয়েছেন, প্রেমেন্দ্র মিত্র, ওনার কি কি চরিত্র রয়েছে, মানে সৃষ্ট চরিত্র? ঘনাদা, মামাবাবু, মেজকর্তা, পরাশর বর্মা। তার মধ্যে সব থেকে ইম্পর্ট্যান্ট এই ঘনাদা, ওকে, এটা পরীক্ষাতে তোমাদের জিজ্ঞেস করে। আচ্ছা, ঋজুদা চরিত্রটি কার সৃষ্টি বলতো? বুদ্ধদেব গুহ। পাণ্ডব গোয়েন্দা ষষ্ঠীপদ চক্রবর্তী চট্টোপাধ্যায়। এইটা তোমরা একটু মনে রাখো, কারণ রিসেন্টলি এই ব্যক্তি প্রয়াত হয়েছেন এবং এটা এটা কারেন্ট অ্যাফেয়ার্সে আমাদের ছিল।
নেক্সট, গৌরী কিশোর ঘোষের ব্রজদা, টেনিদা হচ্ছে নারায়ণ গঙ্গোপাধ্যায়ের। তো প্রত্যেকটি সৃষ্ট চরিত্র থেকে আমি তোমাদের তুলে ধরলাম এইগুলো, আশা করছি তোমাদের অবশ্যই ভালো লাগছে ক্লাসটি। নেক্সট প্রশ্ন, আশাপূর্ণা দেবী কবে জ্ঞানপীঠ পুরস্কার পান? খুবই ভালো প্রশ্ন। আশাপূর্ণা দেবী জ্ঞানপীঠ পুরস্কার কবে পেয়েছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, নাইনটিন সেভেন্টি সিক্সে আশাপূর্ণা দেবী জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন। ওকে, পরবর্তী প্রশ্ন, বাংলা সাহিত্যের জগতে কালকুট নামে পরিচিত কোন ব্যক্তি? বাংলা সাহিত্যের জগতে কালকুট নামে পরিচিত কোন ব্যক্তি? তো সমরেশ বসু ছিলেন বাংলা সাহিত্যের জগতে কালকুট নামে পরিচিত ব্যক্তি। পরবর্তী প্রশ্ন, প্রদীপ সিং খারোলা নিম্নের কোনটির ডাইরেক্টর জেনারেল পদে নিযুক্ত হয়েছেন? প্রদীপ সিং খারোলা, সঠিক উত্তর কোনটা হবে? N T A, U G C, L I C, U P S C. তো প্রদীপ সিং খারোলা নিম্নের কোনটির ডাইরেক্টর জেনারেল পদে নিযুক্ত হয়েছেন? অপশন হবে এ, এনটিএ, ন্যাশনাল টেস্টিং এজেন্সির ডাইরেক্টর জেনারেল পদে নিযুক্ত হয়েছেন প্রদীপ সিং খারোলা। ওকে, চলো নেক্সট প্রশ্ন, আন্তর্জাতিক অলিম্পিক দিবস পালন করা হয় কোন তারিখে? সঠিক উত্তরটি হয়ে যাবে আন্তর্জাতিক অলিম্পিক দিবস পালন করা হয় তেইশে জুন তারিখে। Option B is the correct answer. Okay, তাহলে আন্তর্জাতিক অলিম্পিক দিবসের থিম কি এবছর? Let's move and celebrate. আন্তর্জাতিক অলিম্পিক দিবসের theme let's move and celebrate. দেখো এখানে একুশে জুন রয়েছে, এটাও আমরা রিসেন্টলি দেখলাম পালিত হলো। এই একুশে জুন হচ্ছে বিশ্ব যোগা দিবস, আর এই বছরের থিম ছিল yoga for self and society. তোমাদের এইগুলো থেকে কিন্তু প্রশ্ন আসার প্রবাবিলিটি অনেকটা হয়ে যায়। ওকে, তাই প্রত্যেকে এই যে থিম টিমগুলো রয়েছে না, এগুলো কিন্তু নোট ডাউন করে নাও। নেক্সট প্রশ্ন দেখো, দু হাজার চব্বিশ গ্লোবাল এনার্জি ট্রানজিশন ইন্ডেক্সে ভারতের র্যাঙ্ক কত? গ্লোবাল এনার্জি ট্রানজিশন ইন্ডেক্সে ভারতের র্যাঙ্ক কত? সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন বি, সিক্সটি থ্রি। পরবর্তী প্রশ্ন, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দু হাজার চব্বিশে হ্যাট্রিক নিলেন নিম্নলিখিত কোন খেলোয়াড়? তো বিখ্যাত প্লেয়ার, এটা হচ্ছে অস্ট্রেলিয়ার প্লেয়ার প্যাট কামিন্স, এবারে হ্যাট্রিক নিয়েছেন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে। ওকে, দেখো তোমাদের সমস্ত জায়গা আমরা টাচ করেছি, কারেন্ট অ্যাফেয়ার্স থেকেও কিন্তু প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি এখানে। নেক্সট প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইংল্যান্ডের প্রধানমন্ত্রী কে ছিলেন? খুব খুব ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন। তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইংল্যান্ড বা ব্রিটিশ প্রধানমন্ত্রী ছিলেন উইনস্টন চার্চিল। অপশন বি হবে কারেক্ট অ্যান্সার। দেখো দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় উনিশশো সাঁইত্রিশ সালের সেপ্টেম্বর। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন ব্রিটিশ প্রধানমন্ত্রী ছিলেন চার্চিল, আর দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন ভারতের ভাইসরয় ছিলেন লিনলিথগো, এবং ভারত যখন স্বাধীন হয় নাইনটিন ফর্টি সেভেন, সেই সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী ছিলেন ক্লিমেন্ট এটলি। ওকে, চলো নেক্সট প্রশ্ন, ক্রিপস মিশন কত সালে ভারতে আসে? ক্রিপস মিশন ভারতে এসেছিল বাইশে মার্চ উনিশশো বিয়াল্লিশ সালে। সো অপশন বি হবে সঠিক উত্তর, তাই তো? উনিশশো বিয়াল্লিশ সালে ক্রিপস মিশন ভারতে এসেছিল। দেখো এখানে এক্সপ্লেনেশন কি বলছে, উনিশশো বিয়াল্লিশ সালের বাইশে মার্চ দিল্লিতে পৌঁছায় কে? Cripps mission. Cripps মিশনের সদস্যরা ছিল কে কে? Sir Stafford Cripps, A V Alexander এবং প্যাথিক লরেন্স। এই তিনটে নাম কিন্তু তোমরা মনে রাখো, কারণ তোমাকে পরীক্ষা জিজ্ঞেস করবে নিম্নের কোন ব্যক্তি ক্রিপস মিশনের সদস্য ছিলেন না, এভাবে। ওকে, আচ্ছা গান্ধীজি এখানে একটা বক্তব্য করেছিলেন বা এখানে একটা কমেন্ট করেছিলেন এই ক্রিপস মিশনকে নিয়ে, যে ক্রিপস মিশন একটি মানে তার প্রস্তাবকে একটি ফেল পড়া ব্যাংকের চেক বলে উল্লেখ করেছিলেন তিনি। ওকে, নেক্সট দেখো উনিশশো বিয়াল্লিশ সালের এগারোই এপ্রিল স্ট্যাফোর্ড ক্রিপস তাঁর প্রস্তাব প্রত্যাহার করেন এবং তিনি পরের দিনেই লন্ডন যাত্রা করেন। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? সঠিক উত্তরটা হবে অপশন সি, লর্ড ক্যানিং ছিলেন ভারতের প্রথম ভাইসরয়। ওকে, দেখো পরাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল যদি আমরা দেখি তিনি ছিলেন ক্যানিং এবং তিনিই ভারতের প্রথম ভাইসরয়। ওকে, তার সময় সিপাহী বিদ্রোহ হয়েছিল আঠারোশো সাতান্ন সালে, সত্য বিলোপ নীতি প্রত্যাহার করা হয় তার সময় আঠারোশো উনষাট সালে এবং বিধবা বিবাহ আইন পাস হয়েছিল আঠারোশো ছাপ্পান্ন সালে ওই ব্যক্তির সময়। নেক্সট প্রশ্ন, ইকুয়ালিটি বিফোর ল কত নম্বর ধারায় বলা হয়েছে? ইকুয়ালিটি বিফোর ল কত নম্বর ধারায় বলা হয়েছে? সঠিক উত্তরটা হয়ে যাবে আর্টিকেল চোদ্দতে বলা হয়েছে ইকুয়ালিটি বিফোর ল। একুশ নম্বর ধারায় কি বলছে তাহলে এটা ইম্পর্টেন্ট হয়ে যায়, জীবন ও ব্যক্তিগত স্বাধীনতার সুরক্ষা, এটা হচ্ছে একুশ নম্বর আর্টিকেলে বলা হয়েছে। ওকে, চলো নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাঢ় অঞ্চলে নিম্নলিখিত আহ পশ্চিমবঙ্গের রাঢ় অঞ্চলে নিম্নলিখিত মাটির মধ্যে কোনটি প্রধানত পাওয়া যায়? তো এটা রেড সয়েল বা লাল মাটি হয়ে যাবে সঠিক উত্তর চারটে অপশনের মধ্যে। ওকে, পরবর্তী প্রশ্ন দেখো, ভারতীয় সংবিধানে নিম্নের কোন ভাষাটি নেই বলেছে? তো ভারতীয় সংবিধানে নিম্নের কোন ভাষাটি নেই? সঠিক উত্তরটা হয়ে যাবে ইংরেজি ভাষাটি সংবিধানে নেই। Option D is the correct answer. দেখো এক্সপ্লেনেশনে অনেকগুলো তথ্য আমি প্রোভাইড করেছি। ভারতীয় সংবিধানে মোট চোদ্দটি ভাষাকে স্বীকৃতি দেওয়া হয়েছিল, বর্তমানে বাইশটি ভাষা রয়েছে। একুশতম সংবিধান সংশোধনের মাধ্যমে উনিশশো সাতষট্টি সালের সিন্ধি ভাষাটি যুক্ত হয়, আর একাত্তরতম সংবিধান সংশোধনে উনিশশো বিরানব্বই সালে কঙ্কনি, মণিপুরি, নেপালি ভাষা অ্যাড হয়। দু হাজার এগারো সালটা ইম্পর্ট্যান্ট এখানে, কারণ ছিয়ানব্বইতম সংবিধান সংশোধনের মাধ্যমে উড়িয়ার পরিবর্তে ওডিয়া এই স্পেলিংটা কিন্তু গৃহীত হয়। ওকে, চলো নেক্সট প্রশ্ন আমরা দেখে নিই, মানবদেহের কোন অঙ্গে সবচেয়ে বেশি সংখ্যক হাড় রয়েছে? সঠিক উত্তরটা হয়ে যাবে এখানে অপশন এ, আঙ্গুলে সব থেকে বেশি হাড় রয়েছে। দেখো দেহের সব থেকে বড় হাড় হচ্ছে থাইয়ের হাড়, যার নাম হচ্ছে ফিমার। সব থেকে ছোট হাড় স্টেপিস হাড়, কানে অবস্থিত। আচ্ছা, পাখিদের বায়ুপূর্ণ হাড় দেখা যায়, যাকে বলা হয় নিউম্যাটিক হাড়। আর লিগামেন্ট হচ্ছে এক ধরনের পেশি যা হাড়ের সঙ্গে হাড়কে যুক্ত করে। এই পয়েন্টগুলো তোমাদের ইম্পর্টেন্ট। ওকে, নেক্সট প্রশ্ন, বীজের অঙ্কুরোদ্গম ঘটায় কোন হরমোন? বীজের অঙ্কুরোদ্গম ঘটায় জিব্বারেলিন হরমোন, তাই তো? অপশন বি হবে সঠিক উত্তর। তো উদ্ভিদ হরমোন থেকে গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন। দেখো অক্সিন, এটি হচ্ছে উদ্ভিদের গ্রোথ হরমোন নামে পরিচিত। ইথিলিন ফলের বৃদ্ধিতে এবং ফল পাকাতে সাহায্য করে। আর সাইটোকাইনিন কোষ বিভাজনের সাহায্য করে। ওকে, নেক্সট প্রশ্ন, ভিনিগারে কোন অ্যাসিড পাওয়া যায়? ভিনিগারে কোন অ্যাসিড পাওয়া যায়? সঠিক উত্তরটা হয়ে যাবে এখানে option C, acetic acid. Okay, বিভিন্ন অ্যাসিডের উৎসগুলো আমরা দেখে নেব। দেখো ফর্মিক অ্যাসিড পাওয়া যায় লাল পিঁপড়েতে, সাইট্রিক অ্যাসিড লেবুতে এবং কমলা লেবুতে পাওয়া যায়, ল্যাকটিক অ্যাসিড টক দুধে পাওয়া যায়, ম্যালিক অ্যাসিড আপেলে পাওয়া যায়, টার্টারিক অ্যাসিড আঙ্গুরে পাওয়া যায়, তেঁতুলে পাওয়া যায়, অক্সালিক অ্যাসিড পাওয়া যায় টমেটোতে। তো বিভিন্ন অ্যাসিড এবং তার সোর্সগুলো আমরা দিয়ে দিলাম, এখান থেকে কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। পরবর্তী কোয়েশ্চেন, মানুষের শরীরে স্বাভাবিক তাপমাত্রা কত? ডিগ্রি সেন্টিগ্রেডে বলেছে। তো মানুষের শরীরে স্বাভাবিক তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস। যদি এটাই আমরা ফারেনহাইটে দেখতাম তাহলে আটানব্বই দশমিক ছয় ডিগ্রি ফারেনহাইট হতো, তাই তো? Ninety eight point six degree Fahrenheit. আর ডিগ্রি সেলসিয়াসে বলেছে মানে অপশন বি হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো, আইকনিক পাখির লোগো প্রতিস্থাপনের পর টুইটারের নতুন লোগো কি? মানে টুইটারের আগে যে লোগোটা ছিল একটা পাখির লোগো ছিল, আমরা দেখেছি বার্ড, তারপরে সেটা চেঞ্জ করে নতুন কি লোগো হয়েছে এটা তোমাকে বলতে হবে। তো সঠিক উত্তরটা যারা ফলো করো বা যারা দেখো এমনি বুঝতে পারবে, সোশ্যাল মিডিয়া বিখ্যাত টুইটার, তার যে লোগো বর্তমানে এক্স। ওকে, পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন রাজ্যটি মায়ানমারের সাথে বর্ডার শেয়ার করে না? তো ভারতীয় আন্তর্জাতিক সীমানা যদি আমরা দেখি, সেখানে সিকিম রাজ্যটি কিন্তু মায়ানমারের সাথে বর্ডার শেয়ার করে না, বাকি তিনটের বর্ডার রয়েছে মায়ানমারের সাথে। দেখে নাও এখানে এক্সপ্লেনেশনে সিকিমের সাথে কার কার সীমানা রয়েছে আন্তর্জাতিক, ভুটান, চীন এবং নেপালের রয়েছে। আর মায়ানমারের সাথে রয়েছে অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মিজোরাম, মণিপুরের সীমানা রয়েছে। ওকে, নেক্সট প্রশ্ন, ডায়মন্ড সিটি বলা হয় কোন শহরকে? ডায়মন্ড সিটি বলা হয় কোন শহরকে? সঠিক উত্তরটা হয়ে যাবে সুরাটকে বলা হয় ডায়মন্ড সিটি ভারতের। দেখো এক্সপ্লেনেশনে আছে জয়পুর, জয়পুরকে কি সিটি বলা হয় প্রত্যেকে লিখে নাও, আমি বলে দিচ্ছি পিঙ্ক সিটি বলা হয় জয়পুরকে। অপশানে রয়েছে কলকাতা, কলকাতাকে বলা হয় সিটি অফ জয়। ওকে, আচ্ছা মাদুরাই, দেখো মাদুরাইকে বলা হয় সিটি অফ ফেস্টিভ্যাল। তো এইগুলো মাস তোমরা প্রত্যেকে লিখে নাও। পরবর্তী প্রশ্ন, প্রধানমন্ত্রী উজালা যোজনা লঞ্চ করা হয় কত সালে? প্রধানমন্ত্রী উজালা যোজনা লঞ্চ করা হয় দু হাজার ষোলো সালে। অপশন বি হবে সঠিক উত্তর। ফার্স্ট মে দু হাজার ষোলো প্রধানমন্ত্রী উজালা যোজনা লঞ্চ করা হয়। এটি ইমপ্লিমেন্ট করে Ministry of Petroleum and Natural Gas. Okay, next প্রশ্ন দেখো, এনআরইজিএ স্কিমটিতে কেন্দ্র এবং রাজ্যের খরচের অনুপাত কত? অর্থাৎ National Rural Employment Guarantee Act, তো এই স্কিমটিতে কেন্দ্র রাজ্যের যে টাকার বরাদ্দ সেটা হচ্ছে নাইনটি is to ten, নব্বই অনুপাত দশ। দেখো এনআরইজিই এর ফুল ফর্ম হচ্ছে National Rural Employment Guarantee Act. এটি Mahatma Gandhi Employment Guarantee Act নামে পরিচিত দু হাজার পাঁচ। এই আইনের প্রস্তাব প্রথম দিয়েছিলেন পিভি নরসিমা রাও নাইনটিন নাইনটি ওয়ানে। ওকে, নেক্সট প্রশ্ন, সম্পূর্ণ গ্রামীণ রোজগার যোজনা কত সালে লঞ্চ করা হয়? সম্পূর্ণ গ্রামীণ রোজগার যোজনা লঞ্চ করা হয় দু হাজার এক সালে। অপশন এ হবে সঠিক উত্তর। ওকে, অপশন এ। দেখো সম্পূর্ণ গ্রামীণ রোজগার যোজনা দু হাজার এক সালে লঞ্চ করার পরে দু হাজার ছয় সালে এটি কিন্তু এনআরইজিই যেটা দেখলাম তার সাথে কিন্তু মার্জ হয়ে যায়। তো এই পয়েন্টটা তোমাদের কিন্তু গুরুত্বপূর্ণ। এগুলো হচ্ছে রুরাল ডেভেলপমেন্ট এবং রুরাল লাইফ থেকে কোশ্চেন তোমাদের পঞ্চায়েত সিলেবাসে রয়েছে। নেক্সট দেখো, পশ্চিমবঙ্গ রাজ্য সঙ্গীত কোনটি? তো তোমরা দেখে হয়তো চমকাচ্ছ অনেকে, কারণ এটা রিসেন্টলি এসছে, রিসেন্ট বলতে দু হাজার তেইশের শেষের দিকে ডিসেম্বরে। পশ্চিমবঙ্গের রাজ্য সঙ্গীত এবং রাজ্য দিবস পালন করা হয় বর্তমানে। তো রাজ্য সঙ্গীত হচ্ছে বাংলার মাটি বাংলার জল, অপশন বি হবে সঠিক উত্তর। আর রাজ্য দিবস পালন করা হয় পয়লা বৈশাখ। ওকে, রাজ্য দিবস পয়লা বৈশাখ, এটা একটু লিখে নাও প্রত্যেকে। চলো নেক্সট, আইওএস শব্দটির পূর্ণ অর্থ বা সম্পূর্ণ নাম কি? Internet operating system, option A হবে কারেক্ট অ্যান্সার। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন, জিকে থেকে বাছাই করা সেরা প্রশ্নোত্তর নিয়ে তোমাদের আলোচনা করলাম পঞ্চায়েত রিক্রুটমেন্টের জন্য। আশা করছি ক্লাসটি ভালো লেগেছে, যদি ভালো লাগে প্রত্যেকে লাইক দেবে। আর আমাদের Exam Bangla পাবলিকেশনের একটি বুক রয়েছে গ্রাম পঞ্চায়েতকে টার্গেট করে, যে বইটি তোমরা নিকটবর্তী যে কোনো বুক স্টলে বা অ্যামাজন ফ্লিপকার্টে অ্যাভেলেবেল রয়েছে, সেখান থেকে চাইলে সংগ্রহ করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বন্দে মাতরম, জয় হিন্দ।